ভারতে অনুপ্রবেশ ও ভুয়া কাগজপত্র ব্যবহার করে বসবাসের অভিযোগে পাঁচ শতাধিক বাংলাদেশি নাগরিককে আটক করেছে গুজরাট পুলিশ। ওই রাজ্যের পুলিশের নেতৃত্বে special operation group, crime branch, anti human trafficking unit বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। রাতভর অভিযান চালিয়ে সুরাত থেকে একশো জনের মতো বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। Deputy police commissioner Rajdeep Singh Nakum বার্তা সংস্থা এএনআইকে বলেছেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সুরাত থেকে এদের আটক করা হয়েছে। এরা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন এবং জাল নথি দিয়ে এখানে বাস করছিলেন। তদন্ত শেষে তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে। আহমেদাবাদেও অভিযান চালানো হয়। যুগ্ম পুলিশ কমিশনার শরৎ সিংহল বলেছেন, আমাদের কাছে তথ্য ছিল যে চন্দোলা এলাকায় বিপুল পরিমাণে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী আছেন। সেই তথ্যের ভিত্তিতে ভোরে তল্লাশি চালিয়ে এ পর্যন্ত চারশো পঞ্চাশ জনকে আটক করা হয়েছে। তিনি বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ কমিশনার ও রাজ্য পুলিশের ডিজির নির্দেশে এই অভিযান চালানো হয়েছে। এর আগে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে এ পর্যন্ত দুটো ভিন্ন এফআইআর দায়ের করা হয়েছে, যেখানে একশো সাতাশ জন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছিল এবং সাতাত্তর জনকে তাদের দেশে পাঠানো হয়। গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি শনিবার সাংবাদিকদের জানান, গত রাতের অভিযানে এক হাজারেরও বেশি মানুষকে আটক করা হয়েছে। তিনি আরও বলেন, ভুয়া কাগজপত্র ব্যবহার করে ভারতের বিভিন্ন রাজ্যে বসবাসকারী বাংলাদেশিদের মধ্যে কিছু লোক মাদক ব্যবসা ও মানব পাচারের সঙ্গে জড়িত। আমরা দেখেছি এর আগে যে চার বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছিল তাদের মধ্যে দুজন আল কায়দার স্লিপার সেল হিসাবে কাজ করেছিলেন। এইসব বাংলাদেশির সব কার্যক্রম খতিয়ে দেখা হচ্ছে, বলেন তিনি। এদিকে ভারত শাসিত কাশ্মীরে পেহেলগামে পর্যটকদের ওপর হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে ভারত, যার মধ্যে পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করে বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে দেশ ছাড়তে বলা হয়েছে। তারপর যাতে কোনো পাকিস্তানি নাগরিক থেকে না যান তা নিশ্চিত করতে বলা হয়েছে প্রতিটা রাজ্যকে। পাশাপাশি দেশে অবৈধভাবে বসবাসকারীদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বলেছে কেন্দ্র সরকার। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।